নিজের অবসরের সময় জানিয়ে দিলেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। আসুন জেনে নেই বিস্তারিত। ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে আছেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। আগামী জুনে সাঁইত্রিশ বছর শেষ হবে তার। শেষ সময়ে এসেও দাপটের সঙ্গে খেলে যাচ্ছেন এলএম টেন। সম্প্রতি এনবিসি এর বিগ টাইম পডকাস্টে মেসি কথা বলেছেন নিজের ভবিষ্যৎ নিয়ে, যেখানে নানা বিষয় উঠে আসে। ফুটবলকে তার আর দেওয়ার কিছুই নেই, তখনই ইতি টানবেন ক্যারিয়ারের। অবসর প্রসঙ্গে এমনটাই ভাবছেন মেসি। তিনি বলেন, সেই মুহূর্তটা কেমন হবে তা আমি জানি। যখন টের পাবো আর পারফর্ম করতে পারছি না, বুঝতে পারবো যে নিজেকে উপভোগ করছি না, সতীর্থদের কোনো সাহায্য করতে পারছি না, তখনই সিদ্ধান্ত নেব। মেসি বলেন, আমি ভীষণ আত্মসমালোচক। আমি জানি কখন আমি ভালো অবস্থায় থাকি, কখন খারাপ, কখন ভালো খেলি, কখন বাজে খেলি এবং যখন অনুভব করব পদক্ষেপটা নেওয়ার সময় এসেছে, বয়সের কথা না ভেবেই অবসর নিয়ে নেব। ভালো অনুভব করলে আমি সব সময় প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, কারণ আমি এটা পছন্দ করি এবং জানি সেটা কিভাবে করতে হয়। ফুটবলের প্রায় সবকিছুই নিজের ক্যারিয়ারে অর্জন করেছেন। আন্তর্জাতিক শিরোপা থেকে ক্লাব ক্যারিয়ার সবকিছুতেই উজ্জ্বল তিনি। দুই হাজার বাইশ সালে নিজের ক্যারিয়ারের একমাত্র এবং দেশের তৃতীয় বিশ্বকাপ জেতেন মেসি। তবে কাতার বিশ্বকাপে ভালো কিছু করতে না পারলে সেখানেই আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানতেন বলে জানিয়েছেন মেসি। তিনি বলেন, কাতার বিশ্বকাপে সবকিছু যদি ঠিকঠাক না চলতো তাহলে আমি জাতীয় দল থেকে সরে দাঁড়াতাম। খেলাধুলার দিক থেকে ক্যারিয়ার সবকিছু অর্জনের স্বপ্ন পূরণের সৌভাগ্য হয়েছে আমার। সত্যি বলতে পেশাদার ফুটবলার হিসেবে ও ব্যক্তিগত জীবনে পরিবার ও বন্ধু বান্ধব মিলিয়ে এর চেয়ে বেশি আমি চাইতে পারতাম না। সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছেন সেটা অনেক এবং আমি সবসময় তা উপভোগ করার চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে Shawon World ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।